এর মধ্যে বড় নির্দেশ কলকাতা হাইকোর্টের, সব কলেজে বিশ্ববিদ্যালয়ের ইউনিয়ন রুম বন্ধ রাখার নির্দেশ। নির্দেশিকা জারি করতে উচ্চ শিক্ষা দপ্তরকে নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। উচ্চ শিক্ষা দপ্তরকে নির্দেশ দেওয়া হয়েছে সমস্ত কলেজ বিশ্ববিদ্যালয়ের যে সকল ইউনিয়ন রুম রয়েছে সেই সমস্ত ইউনিয়ন রুম বন্ধ রাখতে হবে। উচ্চশিক্ষা দপ্তরকে নির্দেশ কলকাতা হাইকোর্টের। নির্দেশ দিলেন বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চ। ইউনিয়ন রুম বন্ধ রাখতে হবে সমস্ত কলেজে। কোনো কলেজে ছাত্র সংগঠন নেই, ছাত্র সংগঠনের ভোটও হয় না, কাজেই ইউনিয়ন রুম খোলা রাখার কোনো কারণেই মন্তব্য বিচারপতির। যোগেশচন্দ্র ল কলেজের প্রিন্সিপাল পঙ্কজ রায় তিনি আদালতের এই নির্দেশিকা নিয়ে কি বলেছেন একবার শোনাবো আপনাদের।
প্রতি দক্ষিণ কলকাতা ল কলেজে ঘটে যাওয়া ঘটনার পরিপ্রেক্ষিতে হাইকোর্ট সমস্ত কলেজে ছাত্র সংসদ রুম বন্ধ করার নির্দেশ দিয়েছে। ইতিপূর্বে কলকাতা বিশ্ববিদ্যালয়ের সাতটি ক্যাম্পাসে ছাত্র সংসদের রুম বন্ধ করার নির্দেশ দেওয়া হয়েছিল এবং যদি কোনো প্রয়োজনে ছাত্র সংসদ রুম খুলতে হয় তবে বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রারের কাছ থেকে অনুমতি নিতে হবে কারণ দর্শিয়ে। এই রায়কে আমরা স্বাগত জানাচ্ছি। আমরা মনে করি যে বহিরাগত মুক্ত, দুর্বৃত্ত মুক্ত শিক্ষাঙ্গন তৈরি হলো, হওয়ার একটা পরিস্থিতি তৈরি হয়েছে। এই রায়কে সর্বান্তকরণে সমর্থন করছি।
পাশাপাশি কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার তিনি কি বলছেন শুনুন।
এই হাইকোর্টের রায়কে আমি স্বাগত জানাবো। আমি তো এটা বহুদিন ধরে বলে আসছি যে নির্বাচন যেখানে হয় না বা হয়নি এখনো এত বছর ধরে ছাত্র নির্বাচন, তো স্বাভাবিকভাবে সেখানে কোনো ইউনিয়ন রুম থাকার কথা না। তো কেন থাকবে ইউনিয়ন রুম? সেখানে তৃণমূলের স্বঘোষিত ছাত্র নেতারা তারা দাদাগিরি করছে, সেখানে পয়সা কামাচ্ছে, সেখানে কোনো কোনো জায়গায় আমাদের বাচ্চা মেয়েদেরকে বাধ্য করছে, তাদের সাথে বিভিন্ন ধরনের আন্ডু অ্যাডভান্টেজ তাদের কাছ থেকে নেওয়া হচ্ছে। তো সেগুলো তো ভিডিও আসছে, আপনারা দেখতে পাচ্ছেন, এবং গোটা রাজ্য জুড়ে চলছে। এটা সব তালাবন্ধ হওয়া উচিত। এই সরকারটাই আসলে তালাবন্ধ হওয়া উচিত। একটু অপেক্ষা করুন, সরকারেরও তালাবন্ধ। জজ জজ সাহেব তো ইউনিয়ন রুমের করেছেন, জনগণ এই সরকারের তালাবন্ধ করবে।
ঠিক আছে, পাশাপাশি সজল ঘোষ বিজেপি নেতা তিনি এই যে হাইকোর্টের নির্দেশিকা যা উচ্চশিক্ষা দপ্তরকে দেওয়া হয়েছে যে নির্দেশ দিতে হবে যে সমস্ত কলেজের ইউনিয়ন ইউনিয়ন রুম বন্ধ রাখতে হবে, এই বিষয়ে সজল ঘোষ কি বলছেন শুনুন একবার।
জায়গা নয় যেমন সেরকম ইউনিয়ন এবং union room, not only union room, মানে পার্লামেন্টটা উঠে গেছে, সংসদীয় ব্যবস্থা উঠে গেছে, পার্লামেন্টটা আছে, তার তো কোনো যুক্তি নেই। ঠিক সেরকম যদি ইউনিয়নটা না থাকে তাহলে ইউনিয়ন রুমের কোনো ভূমিকা নেই। আমার বক্তব্য হচ্ছে কলেজে ইউনিয়নটা হচ্ছে ছাত্রদের অধিকার, সেই অধিকার আমাকে ইউজিসি দেয়, ছাত্রদেরকে ইউজিসি দেয়। সেই ইউজিসির অধিকার কেড়ে নেওয়াটাও অগণতান্ত্রিক, যেটা সরকার কেড়ে নিয়েছিল। সেক্ষেত্রে ইউনিয়ন রুমগুলোর কোনো মূল্য নেই। যেটা একটু আগে বললাম যে সংসদীয় ব্যবস্থা নেই, সংসদটা আছে, তা ঘরটা আছে, বাড়িটা আছে, তার কোনো মূল্য নেই। এবার ইউনিয়ন রুম বন্ধ করে দিলে প্রিন্সিপাল রুমটাতে এইসব ঘটনা ঘটবে আর কি।
সর্বমহলের বক্তব্য আপনাদেরকে শোনালাম। আরো একবার জানাই, একটি বিশেষ মামলার ভিত্তিতে বিচারপতির যে রায় দিয়েছেন, যে নির্দেশ দিয়েছেন, সেখানে স্পষ্ট করে বলা হচ্ছে যে সমস্ত ইউনিয়ন রুমে তালা বন্ধ থাকবে, খোলা হবে না। এরকমই নির্দেশিকা জারি করতে হবে উচ্চশিক্ষা দপ্তরকে, যাতে কলেজ বিশ্ববিদ্যালয়তে সমস্ত ইউনিয়ন রুমগুলো বন্ধ থাকে। প্রয়োজনে রেজিস্ট্রারের থেকে অনুমতি নিয়ে তারপর সেই ইউনিয়ন রুম ব্যবহার করা যেতে পারে। এবার এই বিষয়তে তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য কি বলছেন শোনাবো একবার।
এখনই আপনাদের মাধ্যমে জানতে পারছি যে এমন একটি নির্দেশ মহামান্য আদালত দিয়েছে। কিন্তু একটা কথা আমার ব্যক্তিগত স্তরে মনে হয় যে একটা ইউনিয়ন রুম কোনো পলিটিক্যাল পার্টির হতে পারে না, একটা ইউনিয়ন রুম সাধারণ ছাত্রছাত্রীদের জন্য হয় এবং সেটা তারাই নিয়ন্ত্রণ করে। আজকে একটা ইউনিয়ন রুম থেকে একটা সাধারণ ছাত্রের বিভিন্ন রকম কাজ হয়, সেটা স্টুডেন্টস কনসেশন বলুন, সেটা students related form fill up বলুন, বা বিভিন্ন প্রয়োজন অপ্রয়োজনে বিভিন্ন বিষয়ে স্টুডেন্টস ইউনিয়নে কিন্তু সবার আগে সাহায্যের জন্য এগিয়ে আসে। আমি নিশ্চিতভাবে তাকিয়ে রয়েছি আগামী শুনানি সতেরোই জুলাই যে পরবর্তী শুনানি আছে তার দিকে, এবং আমি নিজে আগে একবার ফুল নির্দেশাবলী এবং কি সিদ্ধান্ত মহামান্য আদালত দিয়েছে নিজে একবার পড়ে নিতে চাই, তারপর বাকি সিদ্ধান্ত।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।